হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 10:45। তোমাদের গুড মর্নিং উইশ করা হয়নি, গুড মর্নিং এভরিওয়ান। তো এখন আমাদের সেই সকালবেলা কারেন্ট গেছে, কটা তখন বাজে, 9টা 9:30 হবে। এখনও কারেন্ট আসেনি, 10:45 বাজে। না আছে পাম্পে জল, না আছে কিছু, মানে একদম কি বলবো আর। আসলে বাবা স্নানে যায় সেই সময় পাম্পটা চালায়, ওই জন্য আগে আমি গেছিলাম, আমি ভাবলাম থাক বাবা তো এক্ষুনি চালাবে বলে আমি আর চালালাম না। আর আজকের কারেন্টটা চলে গেছে, অন্যদিন আমি চালিয়েও দিই। যাই হোক, মেয়েটা নিচে রয়েছে, গরমের মধ্যে ওকে যে কী করে রেডি করাবো বুঝতে পারছি না। যে স্কুল ড্রেসটা তো মোটা, পুরো ঘেমে একদম দরদরে হয়ে গেছে। মানে নিচে রয়েছে, মা হাওয়া করছে, আমি দেখি মাকে বলবো হাওয়া করো, আর আমি এটা পরিয়ে দেবো স্কুল ড্রেসটা, আর অটো করে নিয়ে যাবো। খুব রোদ বাইরে আর প্রচণ্ড গরম, উফ, আমি দেখুন ঘামছি, দেখুন পুরো দরদর করে ঘামছি। কালকে বদি শিবুদার ওরা সবাই গেছে, তখন কটা বাজে, 3:30। আমি তো 3টের সময় ঘরে এসে, তোমাদের তো অনেকক্ষণ আগে গুড নাইট বলে দিয়েছি। 3টের সময় এসে মানে সব গল্প আড্ডা ফাড্ডা মেরে 3টের সময় ঘুমিয়েছি, তারও পরে 3:30, হ্যাঁ ওরকম ঘুমিয়েছি। আর বদিরাও ওই সময়ই গেছে, বদি তো ঘুমিয়ে পড়েছিল, শিবুদা বকেই বক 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 করেই যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, মেয়েটাকে রেডি করি, আর পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা। কারণ বাজে হচ্ছে 1:30, বেশ অনেকক্ষণ পর আবার মানে কথা বলছি। আসলে বাড়িতে এসে এত গরম লাগছিল, তারপরে এসে হাত মুখ ধুয়ে এসিটা চালিয়ে আগে বসেছি। তারপরে ধীরে সুস্থে কালকে যেহেতু অনেক রাত অবধি মানে কিছু গল্প টল্প করছিলাম, তো এডিট তো কিছুই হয়নি, তারপরে এডিট করলাম, করে টোরে এখন একটু মেয়েকে নিয়ে এসে আর বসলাম, ভাবলাম এবার ভিডিওটা অন করি। তো সোয়াবিন কিনে এনেছি, এখন মেয়ে কালকেকার মাছ আছে, কাল কাঁচা মাছ মা রেখে দিয়েছিল, তো ওই মাছের ঝোল করে দেবে মা, আর আমি আমাদের জন্য করব সোয়াবিন কষা। আজকে কষা, ঝোল আর করব না। দেখো এই মেয়েটা সারাক্ষণ বাজে মেয়ে হয়ে গেছে, খালি কান্না কাটি, স্কুলে ঢুকবে না বলে কি কান্না, স্কুলে ও ঢুকবে না, জোর করে ঢুকাতে হয়েছে আজকে। আসলে সকাল থেকে কারেন্টটা অফ তো, মানে ও সকাল থেকেই মানে গরমের মধ্যে খাওয়া দাওয়া আর ওই স্কুল ড্রেস পরানো, মানে ও ঘেঁটে গেছিলো পুরো, সেই জন্যে আরও আর কে আর কে এ করছিল। এখানে আমার সোয়াবিন কষা প্রায় হয়ে গেছে, আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। আমি তো এরকম কষা কষা খাবো, মেয়ের জন্য রাত্রিবেলা এটাই একটুখানি ঝোল দিয়ে দেবো। একজন ভাত খেতে বসেছে, দেখতে পেয়েছে গ্লুকন-ডি।
হ্যাঁ লেবু দেবো, নিশ্চয়ই দেবো। তোমার ফিশটা ছাড়িয়ে দিতে হবে তো। লেবু দিদুনের কাছে আছে লেবু। লেবু আনলে না মা তুমি? কোথায় লেবু? এই তো লেবু আছে।
শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে।
বস বস, এটা খেতে পারবি না, এটা মাঝখান থেকে কাটতে হবে। কালকেরও লেবুটার রস ছিল না, তোমার ভাতে দিতে হবে। দাঁড়া আমি মাছটা ছাড়িয়ে দিই। স্নান হয়ে গেছে, এবার খেতে বসবো। আর আজকের ভিডিওটা যে কখন ছাড়তে পারবো জানি না, নেট এত স্লো দেখাচ্ছে 5G, but প্রচুর টাইম দেখাচ্ছে। মা এত উচ্ছে ভাজা আমি খাবো না। তোমার খেয়েছো? পুরো সব ভাত ফিনিশ করে দিয়েছো? ওই সব ভাত ফিনিশ করেছিস? কত উচ্ছে ভাজা দিয়েছে আমাকে দেখো মা। আজকে আছে উচ্ছে ভাজা, থোর ভাজা, আর আছে এখানে আমার সোয়াবিন। ওমা সোয়াবিনের যে লঙ্কাটা দিয়েছিলাম ওটা ওই আমার পাতে দিয়ে দিয়েছো? আর আছে লাউ দিয়ে মুসুর ডাল। তুমি একটু সোয়াবিন নাও, অনেকটা সোয়াবিন আছে তো, মামা মতো থোড়ি না খাবে। উচ্ছে ভাজা একটু তুলে নাও, ভাতও একটু কমা। সোয়াবিনটা নাও, খুব ভালো হয়েছে।
এখানে ফেলবি না, এখানে ফেলবি, ওই চামচ দিয়েছি আমার।
আমাকে আর একটু ভাত দিয়ে দাও, লেগেই যাবে সব।
আর ভাত দেবো আর?
সোয়াবিন না, সোয়াবিনটা এত ভালো হয়েছে, আমি ভাত তুলে দিয়ে আবার ভাত নিলাম। বল বাটি শুদ্ধ, ও এখন নাকি ঘরে যাবে, গিয়ে ও ঘরে খাটে খেলবে। ভালো হয়েছে, ওই যে তুই বদমাইশি করছিস ওই জন্য অ্যান্ড এসছে তোকে কামড়াতে। ধারে বসে আছে একদম ধুবুস করে একদম পড়বি না তখন বসবি।
ওইটাই চামচ দাও না।
চামচ দিচ্ছি দাঁড়া, ওদিকে সর। কি রান্না করছো?
ম্যাঙ্গো ভাজা।
ম্যাঙ্গো ভাজা? ম্যাঙ্গো ভাজা কেউ খায় নাকি? ম্যাঙ্গো তো এমনি খায় শুধু শুধু। মামার এখনো একটা ম্যাঙ্গো ফ্রিজে রয়েছে।
আমি
ও ওটা নিচে হয়েছে, এটা গ্যাস।
ম্যাঙ্গো বানাচ্ছি।
বলছে আমি ফায়ার জ্বালাচ্ছি আর ম্যাঙ্গো ভাজছি। করো রান্না করো।
হ্যাঁ ছিল তো। কি রান্না করছে মামা? কি বলছিলিস এক্ষুনি বল। এটা আবার কি?
মাম্মা।
হ্যাঁ, কেমন লাগবে খেতে? একদম এরকম করে বলছি, একদম ভালো লাগবে। কেমন করে বলছিলিস? চল এবার শুবি চল। আমার তো ভিডিও এখনো আপলোড হয়ে যাচ্ছে, 3টে বাজে, 3টের বেশি হয়ে গেছে। চলো মামা ঘুমটা পাড়িয়ে দি, মনে হচ্ছে আজকে 4টে বাজবে। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সন্ধে 8টার মতন বা 7:30টার মতো বাজে।
রান্না কর।
আজকে ভেবেছিলাম বিকেলবেলা একটুখানি হাঁটতে যাবো, সকালে করে তো সেই হাঁটাটা হচ্ছে না। ডাক্তার আবার বলেছে ওয়েটটা আবার বেড়ে যাচ্ছে, একটু আধটু যাও বা কমেছিল, কিন্তু এমন ঘুম ঘুমালাম, সেই ঘুম ঘুমিয়েছি 4টে 10-15 হবে, সেই ঘুম ভেঙেছে আমার 7টায়। মেয়ে তাও ঠেলে ঠেলে তুলেছে বলে উঠেছি, না না মনে হয় আরও ঘুমাতাম আমি। সে মানে জন্মের ঘুম ঘুমাচ্ছে যেন আজকের আমি। এখন মা চা বানিয়েছে, চাটা খাই, যদি ঘুমটা ঠিকঠাক ভাঙে।
এই যে।
Yes, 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 yes. Yeah, ডাক কোথায়?
এবার থেকে ঠিক করেছি সকালে করে তো হাঁটাটা হচ্ছে না, বিকালে করেই হাঁটবো, অন্তত 1 ঘন্টা চেষ্টা করবো।
Yes, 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 yes. এটা
দেখি কাল থেকে কি করা। ও কাল তো আবার শনিবার
yes, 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 yes.
হয়ে গেল আমার হাঁটা।
দেখো, খুঁজে পেয়েছি এটা।
কি করছিস ইয়াস ইয়াস করে?
Hen, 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 hen,
ও এখানে ছবিগুলো খুঁজছো, কোনটা কি কোথায়?
hen, hen, hen.
হেন খুঁজতে হবে।
এই যে এইটা, এই যে এই একটা, তারপর এই একটা।
এইটা কোথায়? হ্যাঁ, yes, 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 yes. 2 point, 2 point, 2 point, 2 point, 2 point, 2 point.
2 point. দাদান খুঁজে পাচ্ছে?
এটা
আসে। এই যা, আমার বিস্কুটটা পুরো ঢুকে গেল।
নানি চা দেয়।
যা রে।
হ্যাঁ,
দুপুরবেলা চা দিয়েছিল।
দুপুরবেলা চা দেয়নি? মা দুপুরবেলা চা খায় এই তো, দুপুরবেলা তো দেয় না। তুই চাইবে তো, বল দাও, অটকে দাও।
এ দেখ দিদুন কি বানিয়ে দিয়েছে এটা, এক পোচ। ওর মুখটা ওরম করে আছিস কেন? গোলমরিচ দেবো? দাও অল্প দাও গোলমরিচ। বিট নুনকে এরম করছে। মামাম ফার্স্ট টাইম এক পোচ খাবি, এটা জলে গরম গরম আছে, জলে মা করে দিয়েছে পোচটা। মা ও দুটো খাবে না।
এর মধ্যে আবার নুন আছে।
হ্যাঁ এটা কিন্তু এগ, বুঝতে পেরেছো তুমি?
অল্প দাও, অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দাও। এই ওটা গোলমরিচ। আর আমি তোমাকে খাইয়ে দিয়ে, হাত দিচ্ছ কেন বারবার? মাকে বলেছি খুব কম এ করতে না, যেটা হয় না একদম সেই মানে কুসুমটা পুরো গলে আসে, ওইটা বাচ্চাদের খাওয়া উচিত নয় অতটা ইয়ে, তাই জন্য একটু বেশিই করেছে বয়েলটা। কেমন লাগছে? ইয়ামি না?
কি এটা?
এটা এগ পোচ। গুড়গুড়ি নিয়ে এটা খেতে খুব ভালোবাসে জানো, গুড়গুড়ি নিয়ে ভাজাটা খায়। গুড়গুড়ি এটাকে বলে হানি, হানি, কুসুমটাকে বলে হানি। তুমি আগে বাবু হয়ে বসো তো, সব সময় এরকম ভাবে বসো। বলে বলে আমি এটা দেয়নি, দাঁড়াও, যেটা দিয়েছে সেটা করো,
না,
দাঁড়াও।
তুমি এটা ওটা বের করেছিলে কেন?
এই যে এইটা HW দিয়েছে। আর একটু পিছন দিকে সরে বসো, পিছন দিকে সরে বসো। এগুলো কি কি ফ্রুট আছে আগে বলো দেখি, তারপরে ড্র করবে। কি কি ফ্রুটস আছে?
এটা কি?
ওটা পিয়ার, পিয়ার।
পিয়ার, ব্যানানা।
হ্যাঁ, তুমি আজকে টিফিনে পিয়ার নিয়ে গেছিলে? হ্যাঁ, নাশপাতি, পিয়ার, ঠিক আছে।
পিয়ার, ব্যানানা, ম্যাঙ্গো, আর এটা
হুম হুম, ওটা পাপায়া।
পাপায়া, স্ট্রবেরি।
হুম হুম, চলো
এই আমি রাতে স্ট্রবেরি খেয়েছি, কাটতে কাটতে স্ট্রবেরি খেয়েছি।
তুমি এবার এগুলোকে এই ঠিক ডটের ওপর দিয়ে ড্র করতে হবে, বুঝেছো? ডটের ওপর দিয়ে ড্র করে তারপর কালার করতে হবে, সুন্দর করে, যেন ডট থেকে যেন না বেরোয়। হ্যাঁ, কি বলবে আন্টি?
আমি বলবে এ বাবা ভালো লেগেছে, ভালো লেগেছে।
কি ভালোগুলো কে করেছে?
হ্যাঁ।
আচ্ছা নে, এবার ব্যানানাটা করো। কেমন করে বললে আন্টি বললে? পুরো ডটের ওপর থেকে যেন হয় সুন্দর, যেমন এইটা করেছো, পিয়ারটা করেছো, সেরকম যেন এটাও হয়। হ্যাঁ, এখান থেকে টানো, এখান থেকে টানো, হ্যাঁ টানো টানো, এখান থেকে টানো।
কেন এখান থেকে তুলবো না?
পুরো ডটের ওপর থেকে আস্তে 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 আস্তে, এই দেখো আস্তে আস্তে না করলে কিন্তু বেরিয়ে যাবে। ভেরি গুড, করো আস্তে আস্তে, ব্যাস থামো থামো থামো, একবারে টানবে না, টানতে পারবে না একবারে।
কি আছে এটা?
কে এসছে এটা?
এটা কি আছে?
ওরে বাবা রে, ঘুমাসনি? তাড়াতাড়ি চলে এলি।
চুল দাড়ি কাটতে হবে।
ও কি সুন্দর আরাম করে রয়েছে দেখ। কতক্ষণ দেখিস নি পাপাকে যেরকম করে আছিস? একটা জিনিস সেট করে দিবি একটু তাড়াতাড়ি এসছিস যেকালে।
হুম।
আরে সেই
আর কি করতে গেছিলে?
জামা কাপড় শোকায় সে একটা স্ট্যান্ড মা কিনেছে, সে আমাদের যেমন আছে, সে ওটা যে বড় তো লম্বা তো আমাদের মতন ছোট নয়, সে ওটাকে আর সেট করতে পারছি না, সেই তবে থেকে পড়ে রয়েছে।
যেন গাড়ি করতে গেছিলে?
পরে করে দিবি একটু পরে। রাজীব এটা অনেক দিন আগে কিনে রেখেছিলাম, মা কিনেছিল, কিন্তু সে আর আমার আর পারছিলাম না করতে। ক্লথ ড্রায়ার এটা স্ট্যান্ড, যে এইটা হবে অনেকটা বড়, আমারও রয়েছে বাড়িতে, আর আমারটা এতটা বড় নয়, আমারটা একেবারে সেট করাই এসছিল। ওটা পাপা দেবে যখন লাগবে। তারা ইউটিউবটা খুলে রাখবে, ওখানে আমি দেখছিলাম কি করে লাগানো যায়। খুলে দেবো?
এইটা এবার দেখাবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি এটা চালাও।
এটা হুইল মামা, তোমার ওটা কার?
কেন?
বাবা এসছে মনে হয়।
এই
রাজীব ওটা দিয়ে মেরে দেবে একদম তোর মাথায়, বুঝবি। সেনকে ব্যাট দিয়ে মেরেছিল কি জোর রাজদেবের পিছনে।
একদম না,
এই
লাগবে মামা, মোটা স্টিলের রড।
মামা বল আর করবে?
না
বল আর করবে?
আর করবো না। এটা কি করতে দিয়েছে?
না না, এগুলো ওই সাইডে হ্যাঙ্গার টাঙাবার জন্য, ওই ফুটোর মধ্যে গর্তের মধ্যে গুলো এর মধ্যে করে হ্যাঙ্গার দিয়ে। আর
প্লাস্টিক এক টু পিস। এই রাখ,
আমার রাখ রাখ রাখ। রাজদীপের এখন খিদে পেয়ে গিয়েছে, ভাত নাকি অল্প খেয়েছে, তাই আমাকে আবার বললো একটুখানি ম্যাগি বানাতে। ওই সবজি মা কেটে রেখেছিলো, একটু গাজর ক্যাপসিকাম কাটা রয়েছে, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আমারও খিদে পেয়েছে আজকে, কেন জানি না খুব খিদে পাচ্ছে। তো ম্যাগিটা সিদ্ধ হয়েই গেছে, এবার জাস্ট একটুখানি ভেজে নেবো। দেখে আসি স্ট্যান্ডটা কত দূর এগোলো। এই তো হয়ে গেছে তো।
হয়ে গেছে।
প্রায় হয়ে এসছে। আমার মেয়েটার ভাত খাওয়া প্রায় শেষ, এটা দেখে আবার না বলে এটা খাবো। আমার ম্যাগি রেডি। চ, কাঁটা চামচটা পড়ে গেল। এ অনেক বড় রে, খেয়ে নে, ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি এই ম্যাগি, ভাজা ম্যাগিটা।
এটাও তো ফোল্ডিং সিস্টেম হয়ে গেছে।
এটা শুধু এই স্ট্যান্ডগুলো ফোল্ড করা যায়, এই যে এটাকে এই যে ফোল্ড করা আছে, এটাকে এরকম করে ভিতর দিকে ঠেলে দিলে এটা ইয়ে হয়ে যাবে, আর যখন বাইরে এরকম বার করে ফোল্ড করলেই হয়ে যাবে। হাইটটা অনেকটা। আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে 10:45 প্রায়। কটা বাজে আজকে?
আমরা ঘুরতে যাবো, মামি বাড়ি চলে যাবে।
10:40 মতন হবে। এসিটা অফ কর।
এ আমরা ঘুরতে যাবো, আমি বাড়ি চলে যাবে।
হ্যাঁ রে হ্যাঁ, সেটাই, ওরা ঘুরতে যাবে, আমি বাড়ি চলে যাব। তাহলে আমি যখন ঘুরতে যাবো তোকে নিয়ে যাবো না, তাই তো? ঠিক আছে, মনে থাকে যেন কথাটা।
তুমি বাড়ি যাবে, তুমি বাড়ি যাবে, আমি ঘুরতে যাবো। মাম্মা বাড়ি যাবে, আমি কামন ঘুরতে যাবো।
আমি যাব। তাহলে আমি কি করে যাব? তুই পাপার কাছে?
তুমি বাড়ি থাকো,
হ্যাঁ রে, তাহলে তুই কার কাছে শুবি?
তুমি বাড়ি থাকো।
কে ঘুম পাপার কাছে ঘুমাবি?
বাবার কাছে ঘুমাবো।
পাপা তো আমাদের ছেড়ে দোকানে চলে যাবে।
বল, আমিও দোকানে চলে যাবো।
এসব শেখাস না রাজদীপ, রাত দুপুরবেলা তুই চলে যাওয়ার পর তো আমাকে সামলাতে হবে। হ্যাঁ বলে তো, অর্ধেক সময় বলে। টাটা করেছো দিদুনকে? আমাকে বলছে যাবে না, ও যাবে না, ওর বাবাকে বলছে।
কেরম কাঁদে মামা? বেকার কাঁদলো নিয়ে চল
আমি কাঁদবো না মামাম, তাহলে কার কাছে শোবে?
পাপার কাছে।
আমি উঠে পড়েছি।
এই দেখ মিমি, মিমি থাই বক্সিং জয়েন করেছে, থাই বক্সিং।
এ একটা ঘুষি মারবো না? এই দেখ, এই দুজনে একই ভাবে রাস্তা পার হচ্ছে।
যাচ্ছে তো যাচ্ছে, তেও থামে না।
এরকম একটা মার দে,
তুই এই শরীরে বক্সিং স্টার্ট করেছিস?
একটা মার দে।
বাড়িতে এসে আজকে তরকা বানিয়েছে কাকিমা। তরকাটা একদম যেহেতু ভালো বানায় না, তাই তরকাটাকে একটু মেরামত করার চেষ্টা করছি। একটু তরকা মশলা দিয়েছি, লাস্টে একটুখানি সামান্য বাটার দিয়ে দেবো। হঠাৎ করে কি জোর ঝড় উঠেছে দেখো, তোমরা বুঝতে পারছো কি জানি না, পুরো অন্ধকার লাগছে, কিন্তু বিশাল। তোমরা এই ফ্ল্যাগটা দেখলে বুঝতে পারবে। কি জানি আবার কারেন্টটা অফ হয়ে যায় কি না, কারেন্টটা আবার অফ হয়ে যাবে কিনা সেটাই ভয় লাগছে। যাই হোক, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, রাজদীপরা এখনো আসেনি, রাজদীপ এলেই তারপরে খাবো। মনে হচ্ছে কারেন্ট যাবে, একবার ব্লিঙ্ক করলো, মনে হচ্ছে যাবে। ব্যাস হয়ে গেল। সব কিছু জোগাড় করে রাখি হাতের কাছে, পাক ফ্যান ট্যান সব কিছু, ফ্যান বলছি, হাত পাখা, লাইট ফাইটগুলো সব হাতের কাছে রেখে দিলাম। লায়ন্সের খেজুর? না, লায়ন্সের খেজুর এত ভালো হয় না।
কি নাম জানো এটা?
ডি দিয়ে কি ছিল? হ্যাঁ, না, ডি।
ডেলমন্টস, ডেলমন্টস।
কি? D D.
আজকে এই খেজুরটা এনেছে, তোর দোকানে পাওয়া যাচ্ছে? ভালোই না, হেভি খেজুর, ডেলমন্টস।
এটা পরে টেস্ট করেছি, তারপরে অর্ডার দিয়েছি। আমি 12 পিস নিয়েছি, না বিক্রি হলে নিজেরাই খেয়ে নেবো।
আমি এরকম আমার কাছে আছে ইয়েলো কালার।
খেয়েছিস মোমো? খাওয়া গেছে?
হ্যাঁ,
না একটু খেয়ে যা,
পনির ছিল,
ও
তরকা খা,
একটু পনির দিয়ে খেয়েছি, একটু তরকারি।
ভালো লাগছে তরকাটা?
হ্যাঁ, কিন্তু আমার তরকা ভালো লাগে না, কিন্তু ভালো লাগে।
কিন্তু ভালো লাগছে।
ভালো লাগ, আজকে ঠিক লাগছে? ঠিক লাগছে তরকাটা?
হুম।
খাওয়া দাওয়া শেষ, প্রায় বাজে 2টো, এবার ঘুমাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।